আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? দেখেন আপনাদের পছন্দের এই ড্রেসটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। খুব সুন্দর এই ড্রেসটা আবার চলে আসছে। দারুণ একটা ড্রেস, সুন্দর একটা বাটিক ডিজাইনের মধ্যে বুটিক্সের একটা ড্রেস পাচ্ছি আমরা। এটার কাজ আর এটার ডিজাইন এত সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। দেখেন এভাবে রিয়েল মিররের কাজ আর খুব সুন্দর করে আমরা আপনার এখানে সুতার কাজ আর রিয়েল মিররের কাজ পাচ্ছি। এটার ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা আপনার একটু আমরা একটু এটার ওপেন ভিডিও আর পিকচার কিন্তু আমাদের আগেও পেজে দেওয়া হয়েছে, আপনাদেরকে আরেকটু দেখাই দিই। এটা খুবই সুন্দর একটা ড্রেস, ফুল কটনের মধ্যে পাচ্ছি আমরা। এটা একদম ফুল কটনের মধ্যে থাকবে, একদম দারুণ একটা ড্রেস আমরা পাচ্ছি। এটা একদম ফুল কটনের মধ্যে পাবেন, ফুল কটনের মধ্যে থাকবে। এই যে এই পোর্শনটা আমরা লোয়ার পোর্শনে পাচ্ছি, খুবই সুন্দর একটা ডিজাইনের মধ্যে থাকছে ড্রেসটা। দেখেন এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডটা, ফ্রন্ট সাইডটা পুরোটাতে সুন্দর একটা ডিজাইন করা, এভাবে একটা সুন্দর ডিজাইন করা থাকছে। আর হচ্ছে গিয়ে আপনার এই যে একটা লোয়ার পোর্শন একটা লেজ ওয়ার্ক করা কিন্তু আছে। লোয়ার পোর্শনে খুব সুন্দর একটা লেজ ওয়ার্কও আমরা পাচ্ছি। এটার ড্রেসটার ফ্রন্ট সাইডটা এভাবে থাকবে, খুব সুন্দর একটা ডিজাইনের মধ্যে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর করে ভি শেপ করে ডিজাইন করা আছে। এরপর হচ্ছে এটা ব্যাক পার্ট হচ্ছে এটা, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ব্যাক পার্ট হচ্ছে এটা, ব্যাক পার্টে আমরা এই প্রিন্টটা পাচ্ছি, এটা হচ্ছে আপনার ব্যাক পার্টে যাবে। এরপর হচ্ছে এটা হচ্ছে স্লিভস, স্লিভসে আমরা এটা পাচ্ছি, এই ডিজাইনটা স্লিভসে যাবে। খুবই সুন্দর একটা ডিজাইন আপুরা, এটা ঝটপট অর্ডার করে ফেলবেন। নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। খুব তাড়াতাড়ি কিন্তু এটা আমাদের আবার রিস্টক হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আপনার এক কালারের মধ্যে পাচ্ছি সালোয়ার পিস, রেড কালারের মধ্যে থাকবে সালোয়ার পিস। আর হচ্ছে এটার খুব সুন্দর একটা দোপাট্টা, একদম বড় সড়ো দোপাট্টা পাচ্ছি আমরা, পুরো একদম পাঁচ হাতি একটা নামাজি দোপাট্টা থাকছে। এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, বাটিক ডিজাইনের মধ্যে বুটিক্সের একটা ড্রেস। আমাদের আরও বুটিক্সের আরও কিছু ডিজাইন কিন্তু আবার রিস্টক হয়েছে, ওগুলার ভিডিও কিন্তু আপনাদেরকে দিয়ে দিব, তাইলে আপনাদের অর্ডার করতে সুবিধা হবে। কারণ অনেক ড্রেস স্টক আউট তো, অনেকেই আবার অর্ডার করে সবাইকে স্টক আউট বলতে হয়, যার কারণে যে ড্রেসগুলো রিস্টক হয়েছে আপনাদেরকে বলে দিব। এটা হচ্ছে দোপাট্টা, একদম বড় সড়ো একটা দোপাট্টা পাচ্ছি আপনারা, দেখেন একদম বড় সড়ো একটা দোপাট্টা থাকছে। এটার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, দোপাট্টার ডিজাইনটাও দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। যারা যারা এগুলো অর্ডার করবেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। ওকে আপুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।